৩ দাবিতে সারাদেশে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, ৬৫,০০০ স্কুল বন্ধ, ৩ দফা দাবিতে শিক্ষকদের অবস্থান কর্মসূচি। সারা দেশে আবারও প্রাথমিক শিক্ষকদের আন্দোলন। ৩ দফা দাবিতে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হয়েছে অনির্দিষ্টকালের কর্মবিরতি। আজ মঙ্গলবার থেকে রাজধানী সহ বিভাগীয় জেলা শহরগুলোতে হাজারো শিক্ষক স্কুলের সামনে অবস্থান নিয়েছেন। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মবিরতি শুরু হয় একযোগে। শিক্ষকরা জানিয়েছেন, তারা দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য ও পদোন্নতির সমস্যায় ভুগছেন। তাদের দাবি তিনটি: ১. নবম জাতীয় পে স্কেল সমমর্যাদা অনুযায়ী বেতন নির্ধারণ। ২. সহকারী শিক্ষকদের গ্রেড উন্নতিকরণ। ৩. প্রধান শিক্ষকদের পদোন্নতি কাঠামো পুনর্বিন্যাস। প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বলেন, আমরা বহুবার আলোচনার চেষ্টা করেছি, কিন্তু আমাদের ন্যায্য দাবি এখনো পূরণ হয়নি। তাই বাধ্য হয়েই শিক্ষকরা শ্রেণীকক্ষে না গিয়ে মাঠে নেমেছে। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, বিষয়টি গুরুত্বর সঙ্গে দেখা হচ্ছে। তারা জানিয়েছেন, শিক্ষকদের দাবি যুক্তিসঙ্গত হলে সরকার আলোচনার মাধ্যমে সমাধান দেবে। তবে কর্মবিরতির কারণে শিক্ষার্থীরা পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে। অভিভাবকরা বলেছেন, দ্রুত সমস্যার সমাধান না হলে শিক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে। শিক্ষক নেতারা সতর্ক করে বলেছেন, দাবি পূরণ না হলে তারা ঢাকায় মহাসমাবেশের ডাক দেবে। তাদের ভাষায়, ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ৩ দাবিতে সারা দেশে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, শিক্ষা অঙ্গনে চলছে অচল অবস্থা। ধন্যবাদ।